দুই লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে। নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয়। রনি জানায় তার সঙ্গে ফারুক, সুমন, কামাল সহ আরও দুই একজন থাকবে, তারা মামুনকে হত্যা করবে। তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয়। সেই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জজকোর্ট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে। দশটার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম, যে ঢাকা মেডিকেল ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফট অপারেটর, তার মোটরসাইকেলে চড়ে রবিন জজকোর্ট এলাকায় গমন করে। রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক, সুমন ও কামাল আরও দুই তিনজন অজ্ঞাতনামা, যাদের পরিচয় এখনো আমরা ইয়ে করতে পারিনি, নিশ্চিত করতে পারিনি, জজকোর্ট এলাকায় উপস্থিত হয়। সন্ত্রাসী রনির নির্দেশে ফারুক অটোরিকশার যোগে জজকোর্ট এলাকায় গমন করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিংয়ের জন্য রনির নির্দেশ প্রদান করে। এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে, অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক টার্গেট ভিকটিম মামুনকে হত্যার মিশনে পাঠায়। জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো। সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি করে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পরেই তারা বেড়িবাঁধের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনের নিকট থাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে। পরবর্তীতে রনির প্রদত্ত দুই লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে। সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয়। রুবেল নিজেও তাদের সফরসঙ্গী ছিল। ঘটনার পরপরই সন্ত্রাসী রনি আসামি ফারুক, রুবেল ও শামীমের ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয়, যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে। সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে। সেখানে ভারতে প্রবেশের কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে। তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে। আপনারা জানেন যে ছবি দেখা গেছে, ক্যাপ করা যে ছবি সেটা হচ্ছে রবিন, আর চুল বড় বড় আলা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক, যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের ছবি। দুই লাখ দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা হয়েছে এবং দুই লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে।